তো কেমন আছেন ভাই, স্বাগতম তোমাদেরকে মাফিয়ার আর একটা এপিসোডে। আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমার সর্দি লাগছে, that's why ভয়েসটা একটু ডাল বা অন্যরকম আসতে পারে। তো এর আগের গেম প্লেতে আমরা ডনের বেটির সাথে দেখা করতে যা ধরা পড়ছিলাম, অ্যান্ড এইখানে হাফতা নিতে আসিয়া এখানে পুন্দাপুন্দি হওয়ার একটা চান্স আছে। সো চলো let's see, দেখি হাতে কি হয়, কি সমস্যা আর।
My apologies for all the commotion. As you can see, matters have gotten out of hand.
What's going on out there?
তো কি হয়েছে,
I took on some men from Colle Zolfo, damn socialistas. They are on strike, if you can believe that.
কোনো না কোনো ঝোল হয়েছে bro. এখন এগুলা আমাদেরকে পুন্দাপুন্দি করে হলো শর্ট করা লাগবে।
You know Don Torrisi takes a dim view on strikes.
I think gun
What is their complaint?
A deal fell through.
fight হইতে পারে আজকের দিনে, so let's see.
I don't get paid, they don't get paid. It's as simple as that.
We'll stamp this out before it takes hold. Who is the ringleader?
A stonecutter called Manuele. Big guy, loud mouth.
Stone cutter,
You can't miss him.
Good to know.
এটা কি আমরা এর আগে যে স্টোন কাটতাম ওইখানেই?
Enzo, let's go.
হ্যাঁ, ডন স্পারদার সাথে কি মারামারি নাকি? চলো দেখি, no idea bro.
Sukaminka hides away like a fucking coward.
এইখানেই?
Wants us to break our backs? Well, if he doesn't get his hand in his pocket, he's gonna get my foot in his ass!
Lol,
What is this now?
শেষ। কিছু শিক্ষা দেওয়া লাগবে আল্লাহর মুদ্রা,
Manuel, isn't it?
Do I know you?
হ্যাঁ তাই না?
No. But I know your employer and he's a friend of my boss, Don Torrisi.
চলো now,
Good for him.
আয়। খুব সাহস বেশি না, আল্লাহর পুত কানের নিচে একটা থাপড় মারা দিলে মনে করো চৈথা পড়ে থাকবে।
We can't have strikes around here, Manuele. You and your friends need to get back to work. This is bad for everyone, bad for business.
ও হো bad ass, দেখো so শালার পুত বিড়ি টান দিছে ডনের
Fuck your business.
There's no need to bother, sir.
ভাতিজা আর কি। ভাই আমি কিন্তু বারবার বলতেছি আমার ভয়েস অনেক ডাল আসতে পারে ব্রো,
Just get back to work.
You're going to make
cause এমনি সর্দি লাগছে অ্যান্ড আমাকে কন্টেন্ট বানাইতে হবে, মানে আপলোড করতে হবে, that's why.
It seems that my friend is going to take it from here.
Again yeah fight, আমি তো সন্দেহ করছিলাম ইয়া ফাইট হবে।
That's how you want. Too late to put away your blade and leave with those.
আয় এই ল। আমার সাথে কসলা কসলি নি, আয় দেখি সাহস কত বড়। ইয়া ঢুস ঢাসুং ফুটসুস। ও ভাই টুপি ফেলে দিছি, থোপড়ায় থোপড়ায় লাগাইছি। আরে ভাই আর নি কত ভাই দেখো। আরে আরে ই চাপটা ধাপ ধুপ করে ই চাপটা করলে কেমনে কি কত? ওকে নাইস। হ্যাঁ কাটসিন চালু হয় দিয়া কয় ই চাপো। আরে ভাই কাটসিন দেখবার দে নি। শেষ উট্টু সাতটা মার দেখি। শেষ শেষ বাবা তুমি
All right, you win.
খাতাম। কে খুব বেশি ধরপড় আসছিলি যে? হুম হুম নি নি খুব বেশি ধরপড় আসছিল, সাহস কত বড়।
Anyone else? No? Quit standing around.
Get back to work.
যা কাম কর গা, যা।
Your little revolution is over.
দেখছিস বেশি বকলে এই যে এরকমই হয়। হালার পুত,
Rid of them.
Please, send my regards to Don Torrisi.
টেকা দিয়েছে, টেকা দিয়ে দে,
See you in a month.
কোনো সমস্যা নাই ব্রো। তোর অসুবিধা হলে আমাকে কবি, আমি এলা ঝামেলা মিটাই দেবো। এখানে কোনো ডকুমেন্ট টকুমেন্ট পড়ে আছে বা গোপন কোনো কিছু, নো আইডিয়া। ওইদিকে থাকতে পারে, বাট টাইম নষ্ট করবো না, ধ্যাৎ, চলো। এমনি মনে করো যে ঘোরাতে কাহিনী কইতে কইতে এদের মানে দিমাগের বারোটা বাজাই ফেলবে।
You're handy with a knife, my boy.
চল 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 মেরে ঘোরে, tick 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 tick.
There might be hope for you yet.
He was all talk.
হ্যাঁ, আরে জোরে দৌড়ে নাকি?
If he had any balls, he would have taken his money already.
শুরু হইলো এদের হালার পর আলু ফালতু কথা।
Go!
ও ইয়া, এইবার দৌড়াইছে জোরে, নাইস, দৌড়াও।
Those workers had a point. They were owed their pay.
চল মেরে ঘোরে, tick Tick tick. আর এই যে ল্যাগ, এই যে lag,
Right or not, we can't have labor unions on the Don's turf. We are in favor of free enterprise.
ল্যাগটা দিচ্ছে কিসের জন্য? O ও ঠিক আছে, হ্যাঁ চলো ভাগো, দৌড় দে দৌড়।
Lazy idioti. Maybe if they stop complaining, they might earn decent money.
মানে city বা এরিয়া চেঞ্জ করলে না ভালো পরিমাণে lag দেয় আর কি, এই loading lag one kind of, তাই না?
It's easy for you to say. What have you ever had to work for?
I'm working now, aren't I?
মানে এগুলা গেমে লোডিং স্ক্রিন খুব কম থাকে তো,
Were always union people around Colle Zorzi. Even protests when I was smaller.
মানে ক্যারেক্টারের slow কইরা তারপর গেমগুলো load নেয়, that's why
And nothing got better.
It never does.
এরকম কাহিনী চলে। আমি এগুলা এদের না বকর বকর শুনতেছি না ব্রো, আমার কাছে প্রচুর বোরিং লাগে এদের বকর বকর।
Back in the Don, Tini, and me.
এমনি সর্দি লেগে গেছে, প্যারাতে আছি, টান দে দেখি কত দূর যাওয়া লাগে, no idea.
We broke strikes. It was our special.
Shame it has to come to that.
The world is as it is.
Environment অনেক সুন্দর তাই না ব্রো?
We keep order so people can work.
আরে এদের lag,
It's good in its own way.
I suppose so.
environment অনেক সুন্দর তাই না ব্রো? দেখছো, Nice.
Forza!
ও ঘাসও উঠতেছে, ও
You see there? That tower?
কিরে,
We're coming to Porto Almaro.
আরে দেবে এত আটকা আটকি।
I heard of it. It's a town on the sea.
The Galante family operates here.
ও এটা বিল্ডিংও সুন্দর আছে, কোনো বড় লোক হবে নাহলে এত সুন্দর তো
Galante. Like the tuna.
Like the Don Galante runs the shore.
হওয়ার কথা না building. চলো, হ্যাঁ ডন গালান্তে, এটা আবার নতুন ডন নাকি ভাই?
He goes way back with my aunt. Good people too.
হ্যাঁ প্রথম শুনলাম। ও সমস্যা নাই, কতগুলো ডনের সাথে দেখা হবে এখানে। আরে লেগ ব্রো, প্রচুর প্যারা দিচ্ছে ল্যাগটা। হ্যাঁ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, হ্যাঁ এটা আসলে নেক্সট আপডেট না আসা পর্যন্ত এই জিনিসটা সলভ হবে না। হ্যাঁ এই আমার পিসির আর কি কোনো সমস্যা নাই, এই জিনিসটা আমি 100% শিওর, ঠিক আছে?
Faster!
সো এইটা অ্যাকচুয়ালি গেমেরই সমস্যা, উপর থেকে রেকর্ড করতেছি না এই জন্য আরও কাহিনী শুরু করছে।
Più veloce, più veloce!
চলো, ও চলে আসছি মেবি। এটা কি city? Maybe something like that. আচ্ছা এক মিনিট, আমরা কিছুক্ষণ হোল্ড করি, হ্যাঁ ওরা লোড নিতে দাও শালার পুত গেম রে। চলো এখন। হ্যাঁ এটা মেবি সিটি ব্রো। এখানে কি আমরা ছিলাম নাকি? না মনে হয় এখানে অন্য কোনো কাজে আসছি।
হ্যাঁ, মানে ক্রাউডেড প্লেসে আসলে না সিপিইউ ইউজেস এত পরিমাণ বাইরে যায় ব্রো, কল্পনার বাইরে। ওকে, এখানে ঘোড়া রাখতে হবে, রাখো, সমস্যা নাই। অ্যান্ড then
The Galantes run this port.
Don গালান্তের কাছে আসছি আমরা।
They know everything that comes in, everything that goes out.
চলো হালার পুতর বাইরে ঢুকি, হইতে পারে গানশট টানশট হইবে, no idea Bro.
Bottles from around the world come off the boats, straight into the bar.
আমার জানা মতো তো গানশট এই গেমে প্রচুর লেটে আসছে।
And the girls upstairs?
চলো, আরে এত স্লো হাঁটিস কেন রে ভাই, এত ভাব নেওয়া লাগবে না তো bro.
They earn good money, and they rarely have to get their hands dirty either.
ও এনভায়রনমেন্ট দেখছো সেই না?
Remember, these are friends of ours.
hmm hmm hmm
You hang back, I will do the introductions.
ঠিক আছে, তার মানে এগুলো আমাদের ফ্রেন্ড টাইপ ডন, ঠিক আছে।
Leone, Leone.
You ever work around here or just sit around and play games?
Oh! Un momento.
Don গালান্তে, এই বুড্ডাটা ডন,
Merda!
We aim to keep our minds sharp, at least I do.
এই যে এটা। and Don তরিসো, আর এটা এরা যদি friend হয় then.
This is Enzo. He's been helping us out. He's a good kid, learns quick.
I hope he learns quicker than this one.
Shall we?
Of course, inside.
hmm hmm হুম নতুন মক্কেলের সাথে দেখা।
Franco, for our friends here.
Hello, হ্যাঁ ওগুলোর দিকে তাকাইস না।
I am sorry to say it's a little light.
hmm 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 Hmm
Trouble.
The Guarda has been difficult lately. More inspections, more eyes everywhere.
কি সমস্যা?
The new chief has brought in some of his own people.
হ্যাঁ সব সমস্যার সমাধান করে দেবো আমরা।
He got the foreman looking over the shorts.
ওই হালার পর দেখছো লাল বড়া বেটি পিছনে গেছিল, এই যে হালা যে কথা হইতেছে এখন
So go remind them how things work.
Exactly.
Anything we can lend a hand with?
চলে আসলো লল।
The shortfall is due to a shipment that was taken into the customs warehouse before we got to it.
আল্লাহ ভালো জানে আমার বয়স যে কেমন আসতেছে bro, একটু কম আসলে অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই।
Unexpected change of personnel.
হ্যাঁ
We have a buyer.
Sure. But do you have a plan?
সর্দি লাগছে তো,
Need you ask?
আমার সর্দি লাগলে আমি চাই না ভিডিও slow আসুক bro.
You too, with Leo. And keep things quiet, all right?
hmm hmm
Hey, what? You sit here scratching your balls?
We have business to discuss.
আরে এই শালার কথাবার্তা অন্যরকম bro।
Come on, let's go.
হ্যাঁ চলো,
Franco Nero d'Avola. You think I asked him to stuff the grapes himself?
আরে চ না,
Scopo?
Come on.
আরে আমাদেরকে বাইরে বের করে দিল, আমরা কিছু কথা টবার্তা শুনতো না।
It was Enzo, right? That's right. I'm Leo.
হ্যাঁ ক সমস্যা কি ক
Good to have you on board. Customs yard is this way.
দেখা চল।
I saw you at the Palio. You're quite a rider.
Thanks. Leo should be thanking you. He was taking bets on the race.
Environment অনেক সুন্দর ব্রো।
Nobody thought you'd win.
আমরা মেবি সাঁতার কাটতে পারবো না, না
That's the truth. We cleaned up.
সাঁতার কাটা, ও হ্যাঁ সাঁতার কাটা যায় না, আমি দেখছিলাম মেবি একটা ভিডিওতে ওইটা নিয়ে না পোলাবাইন দেখতেছি কামও লাগে দিয়েছে।
What's the shipment anyway?
আরে ভাই এইটা তো linear gameplay না, এখানে সাঁতারের দরকারটাই বাকি।
Premium whiskey from our friends in America. Fortune.
এমনি এটা এনভায়রনমেন্টের জন্য দিয়ে রাখছে সুন্দর করে, ওনারা পারলে তো block করে দিতে পারতো, বাট
Then why did you let it get impounded? I thought you were the brains of this operation.
New police chief did a surprise visit, just as we were unloading.
করে নাই, তাই না? so মানে মানুষ একটু বেশি বেশি ক্রিটিসাইজ করে গেমগুলোরে, ভালো ভালো গেমগুলো মনে করো নষ্ট করে দেয় ক্রিটিসাইজ করে।
Isn't it risky? Stealing from the Guardia? We've robbed from this place more times than I can count.
The customs yard is where they send the officers who can't tie their bootlaces.
এই যে এগুলা গাড়ি যে আমরা কখন চালাবো bro? Old old type.
Just keep your head and you'll be fine.
ও ভাই ববু আছে গাড়িতে, লোল। কত দূর ব্রো এখানে? আরে
All right. Same plan as always, Cesare.
হ্যাঁ।
I'll distract the Guardia on the gate.
Hmm
You two go over the back wall.
And what are we looking for?
Whiskey. In boxes.
okay ঠিক আছে, উইস্কি চুরি করা লাগবে শালা, মদ কর শালার ভূত।
Give me a signal when you find it. And keep quiet in there.
Come on, follow me.
চলো।
Lead the way.
হুম হুম এবার বুঝছি, এবার স্টেলথ করা লাগবে, ওরা ডিস্ট্র্যাক্ট করবে না আমাদেরকে, মদের বোতল চুরি করা লাগবে, কিছু করার নাই। চলো সমস্যা নাই, আমরা তাড়াতাড়ি যাবো এখন। এইলা এন্ড এইলা না, কোন দিকে? চলো।
There, we can climb up.
এখান দিয়া ওটা কি দিয়া স্পেস না? হ্যাঁ ওট।
Keep that knife in your pocket.
আরে শালা
And don't raise the alarm.
চাকু তো আছেই,
Capisti? I get it. We're just here for the whiskey.
কোনো সমস্যা নাই, প্যারা নিস না সর।
Leo, what do you?
হুম হুম হাত লাগা, হাত লাগা। এই যে উঠছি, চলো তুই অবশ্যই দেখ।
I mean, what about you? Just go find the whiskey. Cesare!
Okay Vision mode on.
Cesare! Minchioni!
ও এইখানে একজন, এখানে কেউ আছে? নো, এগুলা ওই সাইডে। চলো। And boom
You hear what came in today? Off the American ship.
and boom.
Whiskey. And not the cheap swill.
হুম কোথায় আছে whisky?
Straight from Empire Bay. What do you think? The shipment is on a cart by the front gate. Maybe we liberate a bottle or two at the end of our shift, huh?
এখানে তো বলছে avoid detection, তাহলে কি আমি কি Somehow মারতে পারবো? আর নো আইডিয়া, মেবি মারা যাবে না আমাদেরকে, মেবি চুপচাপই যাওয়া লাগবে। চলো এখান দিয়ে ওখানে থাক, ওই দেখিস না
Does he think he is?
আসতেছে নাকি ও? না আসলে হলো। ওকে আমরা কয়েনও থ্রো করতে পারবো, নাইস। চলো আমরা বুম এন্ড এইখানে it means যেহেতু একটা পাইছি, দুইটা পাইছি, এন্ড এগুলো আমরা ড্রপ করতে পারবো। সো আমরা একটু সিরিয়াস, এটা এখানে ড্রপ করতেছে কেন? চালাইতে পারবো না। ওকে নাইস, যা। ও মা যায় না কেন?
Is that?
Someone there?
No no bro. চলো ফাঁকা তো হইছে। চল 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 চল। নাইস, আমরা এখন ভিতর পর্যায়ে চলে আসছি। And
Hey, enough sitting around.
Relax. I'm just taking a break.
okay
We're behind 2 weeks on inspections and you're just taking a break?
Okay, দেখেন দেখেন বাচ্চা গেছে। আমি মনে হচ্ছে দেখে লাইলো বুঝি।
Catch up over winter, like we always do.
You can tell that to the chief.
hmm hmm
Get to that American whiskey today.
Hmm
It's up by the front gate.
Front গেটে আছে, সো আমাদেরকে এখন ফ্রন্ট গেটের দিকে যাওয়া লাগবে মেবি। চলো এখানে, অ্যান্ড then এখানে, অ্যান্ড then এই বক্সে কি আছে? না ভাই, এটা খোলা যাবে না, মারা খাওয়া লাগবে এগুলা করতে গেলে। হিডেন কোনো কিছু থাকলেও বাদ দাও ভাই, আমার দ্বারা সম্ভব না। আমি চাই না মরতে আর কি, বহুত দূর আসছি, এত দূর স্টেলথ করতে করতে। অ্যান্ড দেখি কি হয়। স্টেলথ আজকে করেই দেবো। স্টেলথ করার পর অ্যান্ড মদের বোতল চুরি করার পর মনে করো ওকে এগুলা খুঁজতে হবে আমার, ঠিক আছে? খোঁজ আছে কিছু নাই মেবি, নাই।
This isn't it.
ওকে সমস্যা নাই। আর কয়টা বক্স আছে? 1 2 3 4টা না? 4টা বক্স খোঁজা কোনো ব্যাপারই না, সমস্যা নাই। এটা তো লাগে। অ্যান্ড then ও ভাই এদিকে আসতেছে, ও ভাই এদিকে আসতেছে। ওকে সমস্যা নাই, আর কেউ দেখবে না মেবি। চলো এটা বক্স খুল তাড়াতাড়ি, খুল না, এটা তো নাই মেবি।
Not here.
ওকে তাহলে আর মাত্র দুইটা আছে, ওইদিকে দুইটা না। চলো আমরা চলে যাই সোজাসুজি এই সাইডে। একটা মদের বোতল হাতে নেই, ভাঙতে কাজে লাগবে আর কি। আমার জানা মতে এই গাড়ির সাথে টাই থাকার কথা। হুম
<sighs> Few more hours, then I'm out of here.
এখানে কেউ আছে মেবি। হ্যাঁ আমাদের দিকে তাকায় আছে আলায়। আহা, এক কাজ করা যায়, এরে দেখা দিয়া, হ্যাঁ
What is that?
ওকে নাও এইখানে, অ্যান্ড then চলো ফার্স্ট ফার্স্ট চল। এদিকে আবার ব্যাক না করে ভাই, আমি 100% শিওর।
Damn. Nothing.
ওইটা বক্স না, ও শিট,
What are you doing here? There you are!
ও ও ও দেখে লাইছে।
Got you now.
এত দূর স্টেলথ করার পর যদি এখানে সে মারা যায়, এখন কত পিছন দিকটা দিবে কি জানি ব্রো। হ্যাঁ, উপর দিকে লোডিং স্ক্রিন। এত দিমাগ খাটায় আমার কি লাভ হইলো? শেষমেশ যদি ধরাই খাওয়া লাগে তো। ওকে, ভিতর থেকে দিছে। সো প্যারানয় চিল। চলো আমরা যেভাবে যাইতেছিলাম ওভাবে যাব। আগে এদিককার দুইটা, আগে এই সাইডের যে বক্সগুলো আছে এগুলো আমরা দেখবো। অ্যান্ড then এই ল, যা ভাগ ওইদিকে যা, যা না হালার পুত। ওমা যায় না কেন? What the hell bro? যদি আমরা কিল করতে পারতাম। পারবো কি আদৌ আমার? আচ্ছা আমি একবার না কিল করার ট্রাই করি।
Huh? Resist, and it gets worse.
হ্যাঁ আচ্ছা, I think আমরা কিল করতে পারবো, ঠিক আছে। So let's see. আমি তো জানতাম না যে ই প্রেস করতে বলবে, আমি মাউস ক্লিক করছি আর কি। Let's try again my boys. মানে আমি যেটা জাস্ট দেখতে চাইতেছি যে আসলে আমরা ভেতরে কিল করতে পারবো কিনা। কিল করতে পারলে না আমাদের জন্য ইজি হয়ে যাবে। একটা মদের বোতল হাতে নিই, অ্যান্ড then যদি এইটা দিয়েও মারতে পারি তাও কাজে লাগবে। এই ল, শালার পুত, ভাগ ওইখানে। হ্যাঁ ওই দিক খোঁজ। অ্যান্ড আমরা ততক্ষণে এই বক্সটা দেখে লাই।
All seems clear.
ও ও ও ও ও ও,
Not quiet, or this gets rough.
হ্যাঁ, ওরে এই টাইমে আসা লাগে। হ্যাঁ প্রচুর টাইম পাস করতেছি ব্রো। কি আর কর্ম, ভালো লাগতেছে টাইম পাস করতে। কোনো মতে জাস্ট আজকে কন্ট্যাক্টটা বের করে দিয়ে। Peace out. চলো ওকে, আমি না অ্যাকচুয়ালি আগে এইবারও রিস্ক নিব, কজ আমি দেখতে চাই যে অ্যাকচুয়ালি আমি এরে মারতে পারবো কি না। সো ইয়া, ও হ্যাঁ পারবো, নাইস। আর একটু, ওকে মরছে, টপ হয়ে গেছে একদম। এন্ড এখন দেখো আছে নাকি? ন নাই। আচ্ছা এর মানে আমরা কিল করতে পারবো। সো এটা কি? আচ্ছা ওর বডি হারিয়ে নিলাম, নিয়ে কি করবো এখন? কোনো বক্স টক্সে রাখতে পারবো? আচ্ছা বডি সরাই ফেলি। হ্যাঁ এই চিপায় রাখি নি, থাক। ও হ্যাঁ না কিছু লুট করতে পারবো তো লুটও করে নিই, কাজে লাগবে। ইয়া দিনারি পাইছি 21টা ব্রু। চলো And then ও ও এইখানে ফাটবে, এটা কি জানতো? সমস্যা নেই, এটা পিছন দিক দিয়ে যা খায়ালাম একদম। ও শিট, এদিকে আসতেছে, সমস্যা নাই। চলো ওই দিক দিয়ে যা এসে একদম এইটারে সব খাইলাম উঠাম। আল্লাহর পথ বেশি ডিস্টার্ব করছে না। কই আয়, এই যে ধর, মার মার মার, খতম। নাইস। কেউ আসতেছে, সাউন্ড পাইলাম মেবি। ভিতরে উঠা, উঠে এইদিকে নিয়ে চল। এইখানে আমার জানা মতো এগুলা বক্স টক্সে রাখতো। এটা কি? নো আইডিয়া এটা কি। আচ্ছা যাই হোক, এইখানে যে বক্সগুলো আছে এগুলা বক্সের মধ্যে যে কোনো একটা বক্সে, যে বক্সগুলোতে না ডেড বডি রাখার কথা, ইয়াপ হিটম্যানের মতন ঢুকে দাও সারা ডেড বডি। হ্যাঁ ঠিকানা লাগাই দিছি ব্রু। আচ্ছা ওর লুটটাও পেয়ে গেছি আমরা, তাই না? নাইস। এখানে কি জানি ছিল, তোল তো এটা, নো আইডিয়া ওটা কি ছিল, বাট ইয়া চলো এখন শান্তি মতন খুঁজতে পারবো ব্রো। না this one.
This isn't it.
জানতাম আমি, জানি যে সব এগুলো দুইটা না, বাট আমি তারপরও না এগুলা চেক দিতে চাইতেছি, কজ বলা যায় না গেম এমনভাবে প্রোগ্রাম করতে পারে যে র্যান্ডমলি স্পন হবে সামথিং।
Not here.
চলো নাইস, দুইটাতে পাই। ওকে বোতলটা নে, অ্যান্ড then আমি বোতলটা ঢিল মারবো এইখানে। চলো নে, আমাদের এখানে আসিস না ভাই, বোতলের কাছে যাস। ইয়া ও শিট, এই শালায় দেখে নিছিল আমাদেরকে। ও বাচ্চা গেছি। হ্যাঁ এগেইন এগেইন ইয়া কাহিনী করা লাগতো। চলো এত ডেড বডির আগে ঠিকানা লাগাও এইখানে। ডগ শালার পুত। ইয়া নাইসু। এখানে কি যেন আছে, চলো কল দেখি কি পাই। হ্যাঁ দিনারই পাইছি অনেকগুলা।
This is it. The whiskey.
ও এই যে, ওকে
Now to get it out of here.
এইটারে এখন বাইরে বের করার ওয়ে খুঁজে লাগবে, সমস্যা নাই। গার্ড সবগুলারই তো কম বেশি টপাই দিছি না।
No. No.
It's not enough. You wouldn't turn down a kindness, would you?
হুম, আটকায় দিচ্ছে।
I am almost finished.
আর একটু কোনো মতো আটকায় রাখ।
Bene. Shall we?
নাক দিয়ে বন্যা বয়স শুরু হয়ে গেছে ভাই আমার। হ্যাঁ, গাছ ছড়াই ফেলছে, বাহ নাইস। মদের মদের বোতল চুরি করে লাইছি লোল। আয় দেখো, একটা লুসা বেটা পেটির সাথে ফাঁসাই দিছে। মাথায় মাল আছে, যাই হোক। ও ড্যাম, কতগুলো নিয়ে আসছে উইস্কির বোতল দেখছো?
He's enjoying some refreshment. Besides, his attention's on other things.
ইয়া, ডন খুশি হয়ে যাবে bro।
Thank you, gentlemen.
Go.
বাহ, ডন খুশি হয়ে গেছে। লো লো, আর মদের বোতল নিয়ে যাও, অনেক আছে।
I'll get the goods shifted.
ও ভাই
You'll have the money tomorrow.
Bring it when you can.
Nice.
The Don knows you're good for it. See you around, Leo.
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে আমরা কি করলাম?
Let's go. We're not done yet.
Luca, Cesare. Good to meet you, Enzo.
ইয়া চলো, এখন মেবি আমাদেরকে বাড়ির দিকে যাওয়া লাগবে something. This one is our horse. চলো। হুম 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 হুম, কি হলো তোর? উঠ না বলত, আমি তখন থেকে উঠতে বসে আছি।
We're done for the day.
Grazie a Dio. I need a drink.
আচ্ছা, আমরা রাইড স্কিপও করতে পারবো, nice.
We're going to see old man Fichera. He's a stubborn bastard.
Ride কি Skip করবো? I don't think so, যেহেতু Video long করা লাগবে।
We should be home by sunset.
Kera, his place is a mile away. Let's just leave him till next week.
so ride Skip না করাই better, because ride skip করলে না ব্রো, এত সুন্দর Environment and এই যে এই জিনিসগুলা ডেভেলপার এত কষ্ট করে বানাইছে, অ্যান্ড আমরা যদি রাইড স্কিপ করি তাহলে এত সুন্দর সুন্দর এনভায়রনমেন্ট আমরা মিস করবো ব্রো।
Yeah, he's on the book, but we see him today. No reason to hang around.
Faster!
চলো। আরে যদিও ল্যাগ দেয়, আমি বুঝতেছি না ব্রো, এই ল্যাগের ঝামেলাটা কবে যে শেষ হবে।
Andiamo!
Go, go!
আর আচ্ছা, র্যাম কত ইউজ করছে হালায়? 17 GB, nice.
Faster!
17 GB RAM use করছে, যেখানে এখনকার বেশিরভাগ পিসি মানুষ বানায় 16 জিবি দিয়া।
Yeah!
শালার গেম রে। ওকে, সর্দি লাগছে Bro, একটু
How have you found today, Enzo?
Yes, no problems.
Compromise করিও, ঠিক আছে?
Is every day like this on collections?
কত দূর? এদিকে তাড়াতাড়ি চল।
Only the good ones.
লা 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 লা, Move, দৌড়া, চল মেরে ঘোরে টিক টিক টিক, চল মেরে ঘোরে টিক টিক টিক।
Move! Bye!
এরকম স্মুথ এক্সপিরিয়েন্স দেয়, কত সুন্দর মজা লাগে ব্রো। কালার গেম খালি আটকায় R আটকায়।
After this collection, we'll visit the bordello.
Hmm hmm,
I'm married, idiota.
Valentina can spare you a few more hours.
Nana Mazzari.
Again lag দেওয়া শুরু করছে, Load নিচ্ছে maybe game.
And what about you, Caruso? Though you might need a wash first.
Nice অনেক।
These girls will put up with a lot, but they don't go to bed with the livestock.
ও আচ্ছা, এখন maybe আমরা আমাদের টেরিটরিতে যাইতেছি। এটা তো ওইরকমই রাস্তা লাগতেছে আমার কাছে।
Affanculo, Cesare.
Oh, that's the spirit.
এবার মেবি আমি 100% শিওর যে আমরা আমাদের টেরিটরিতে যাইতেছি। Yeah, it's true my boys, আমরা আমাদের টেরিটরিতে যাইতেছি, অ্যাকচুয়ালি যাইতেছি। অন্ধকার হয়ে আসতেছে, রাত হওয়ার আগেই যাওয়া লাগবে, কজ অনেক আগের জামানা, এগুলা জায়গা ভালো না আর কি।
Forza! Ah!
So, we do the same tomorrow.
nice.
You so keen to work again?
Not tomorrow, no. We did this every day, no one would have the money to pay us.
কালকে যাবে না হাফতা আনতে।
It seems like we come once a month.
ইয়া, প্রত্যেক দিন গেলে কে দিবে ভাই তোরে টাকা, এটা তো সত্য কথা।
They still don't have the money to pay us.
হ্যাঁ, রেগুলার তুমি যদি হাফতা চাইতে যাও তাহলে কি আর দেবে তোমারে? হ্যাঁ, হর্স রাইড মা বয়েজ, অনেক মজা হইতেছে ঘোড়ার হাতে চালাইতে আর কি। চল মেরে ঘোরে টিক টিক টিক, চল মেরে ঘোরে টিক টিক টিক।
Andiamo!
যে সত্যি কথা যদি বলতে হয় না, actually man's loves ride, সেটা ঘোড়া হোক বা অন্য কিছু।
Amuni!
<laughs> I know তোমরা অনেক বড় an adult, so I mean family friendly channel মা boys, family friendly channel lol. যাই হোক, তোমরা বুঝো ব্রো যে একজন আদর্শ পুরুষ কি কি রাইড করতে পছন্দ করে। ও কোথায় আসলাম, এটা তো অন্য জায়গা। সো I think
Vultures are finally here.
কি এটা,
Signor Fichera, is something bothering you?
Yes, you could say that.
কি সমস্যা?
2 nights ago, thieves came and stole my new water pump.
ও আরে ওয়াটার pump চুরি হয়ে গেছে লোল।
Hundreds of lira just thrown away.
এমনকি আমাদের মানে ডিটেকটিভগিরি
I'm sorry to hear that.
I pay you to protect my property, yet you do nothing.
করা লাগবে এই গেমে। Are you serious bro?
I believe Don Torrisi to be an honorable man, but it seems he is no better than these thieves.
Yeah,
Hey, watch your mouth.
Calma.
কোন কথা কইতেছিস? মুখ কাইটা হাতে ধরে দেবো আলার
Our friend here has a point.
Can't be serious.
মুখে কলা ঢুকাই দেবো একদম পুরা।
Signor Fichera, do you know where the thieves went?
শালা কত বড় সাহস আমাদের ডনের নামে কথা কয়, বিশেষ করে অবশ্য আমাদের শ্বশুরের নামে।
How should I know? Back to the hill. Messina's bunch, if I had to guess.
হ্যাঁ, কজ ডনের বেটিতে তো পটায় রাখছো।
You might be right. We'll look into it.
হ্যাঁ, ওকে, সো আমাদেরকে এখন না চোর ধরা লাগবে। সো I think চোর আজকে ধরতে না যাই, নেক্সট ডে আমরা চোর ধরবো। সো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে। তোমরা যদি ইউটিউবে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অ্যান্ড ফেসবুকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবা বা আইডিটা ফলো দিয়ে রাখবা। সো ইয়া, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটা ভিডিওতে।
The sooner we get this done, the sooner we go home.
Till then, tata.